বিয়ে বাড়িতে পদে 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 চোপাকে অপমান করা হয়েছে প্রতি মুহূর্তে, এবং স্টার্টিং থেকে, কোথা থেকে, আরে ভাই আরে ভাই। যখন Chopa গেল বিয়ে বাড়িতে ঢুকলো, অন্যদের সবার সাথে কথা বলতে চেষ্টা করলো, কেউই পাত্তা ঠিক সেভাবে দিল না। শুধুমাত্র তিরিং তিরিং বৌদিকে ডেকে এনে ও বললো কানেরটা নেই তোমার ব্যাগে। তারপর নাচার সময় সবাই পেয়ার পেয়ার নাচলো, সেখানে চোপার কেউ বলল না। তার থেকে বড় কথা, যখন ফটো তোলা হচ্ছিল, দুই ভাইয়ের বউ, দাদা বৌদি দাদা বৌদি দাদা বৌদি, সব সব শাশুড়িরা, এরকম একটা ব্যাপারে ছিল। এখানে সিঙ্গেল বনুর জন্য কোনো রকম আলাদা ফটো সেশন ছিল না। হ্যাঁ, বৌদি একটা ফটো সেশন করেছে দাদার সাথে বসে গিয়ে, সেটাও আবার অনেকটা যেচে, দাদা বৌদি আর ও করেনি, ও আর দাদা করেছে। হুম, ওই যে আমি বলেছিলাম আমি বলেছিলাম বেগানে শাদি মে আবদুল্লাহ দেওয়ালা, আমি এটা বলিনি, বেগানে সাধু শাদি মে আবদুল্লাহ দিওয়ানা বলিনি, আমি বলেছিলাম পরের বাড়ি শাদি ডট ডট ডাডি। দেখেছ কেমন মিলেছে? হ্যাঁ, সেখানে ওর কোনো এন্ট্রি নেই। তারপর তার আর পর নেই। আছে ফুচকা খাওয়ার কাহিনী, আছে খেতে বসার কাহিনী, আছে টোটোতে ওঠার কাহিনী। তো অনেকগুলি কাহিনী নিয়ে এখন এই ভিডিওটা যদি ভালো লাগে like share subscribe, like share subscribe and অবশ্যই comment comment comment. Love you all. रहेगी বাহারে জাতি রহেগি বাহারে। হ্যাঁ, চোপার ভাইয়ের রিসিপশনটা হয়ে গেল। কালকে আমাকে অনেকে লিখেছিল, দিদি দেখবেন রিসিপশন পার্টিতে Chopa দুর্ধর্ষ একটা সাজ দেবে, তাই সবাইকে মানে একটা জ্বালা দেওয়ার জন্য, মানে কিউরিওসিটি রাখার জন্য রিসিপশন পার্টিতে মানে এর জন্য সাজেনি বরযাত্রীতে। আমি জানতাম Chopa সাজবে না। Chopa নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করছে না, সব দিক দিয়েই আলাদা। মানে ও রোজগার বেশি করে, ও নিজেকে প্রথম ডে ওয়ান থেকে প্রদীপের সাথে বিয়ে হওয়ার পর থেকে ও নিজেকে সুন্দরী ভাবে, এবং প্রদীপও কিন্তু একটা সময় চোপাকে প্রচণ্ড সুন্দর ভাবত। সেই বিয়ের ভিডিওতে বলেছিল দেখার পর পছন্দ না হওয়ার মতো তো কিছু নয়। হ্যাঁ, Chopa নিজেকে প্রচণ্ড মানে একটা অহংকারের ভাব সবসময় আছে, এবং এটা কিন্তু একজন controversy ক্রিয়েটার যে কিনা কথা বলে তার সাথে সেও বলেছে, তার মধ্যে একটা চাপা অহংকার আছে। বলে না কি গোবরে পদ্ম ফুল, আচ্ছা তো গোবরে যখন পদ্ম ফুল ফোটে না, এরকমই অবস্থা। মানে এত রোজগার প্লাস ওর হোক না এক্স হাজব্যান্ড, হাজব্যান্ডের, ওর এক্স হাজব্যান্ডের বাড়িতে যা ধান জমি, যা পুকুর, যা শস্য, যা কাঁঠাল গাছ, যা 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 আছে ওর চোদ্দ গোষ্ঠী কারোর বাড়িতে আসে বলে আমার এখন তো মোটামুটি দেখে ফেলেছি। মেজো মাসি, ছোট্ট মাসি, সেজো মাসি, হ্যাঁ, সন্ধ্যা, বিকাল, সকাল, দুপুর, বড় মামা, ছোট মামার বাড়িও দেখেছি। হ্যাঁ দিদি কই দেখেছো? অনেক দিন আগে একটা ভিডিও ছোটোবেলা ছোটো মামার বাড়িতে করেছি। ছোটো মামা, দুই মামা তো, এক মামা ওর বাড়ির কাছেই থাকে, আমার মনে হয় দুই মামার মধ্যে বনি বানা নাই। ছোটো মামার বাড়িও দেখেছি, ওর ভিক্ষা মা, সবার বাড়ি দেখেছি, এমন করে করে দেখেছি, চোদ্দ গোষ্ঠীর জিনিস দেখেছি। কারণ Chopa এবং প্রদীপ আমি শুধু কন্টেন্ট করার জন্য দেখি না, হুম, অনেক আগের থেকে দেখি। এবং Chopa আর প্রদীপকে নিয়ে যখন রেগুলার কন্টেন্ট হতো না, নর্মালি মাঝে মাঝে কন্টেন্ট, তখনও কিন্তু আমি কন্টেন্ট করেছিলাম। আচ্ছা, তো এবার হচ্ছে তো চোপার রিসেপশন পার্টি গেল। রিসেপশন পার্টি থেকে দেখা গেল প্রথমেও নাইটি পরে ওর একান্ত আপন ভানুমতি বৌদিকে সাজাচ্ছে। ভানুমতি বৌদিকে সাজানোর পর সত্যিই ভালো লাগছে। মেয়েটা কালো, কিন্তু যে কোনো কালার আমি দেখেছি ওর একটা ভাইব্রেন্সি আছে। হুম, ওর চুল, ওর ফিগার সব কিছু মিলিয়ে দেখতে ভালো লাগে। সবচেয়ে বড় কথা, ও এগিয়ে যায় কাজ করার জন্য, এটা খুব দরকার একটা বাড়ির বউয়ের জন্য। সেখানে দাঁড়িয়ে Chopa ভাইয়ের বউকে সাজালো, মা ক্যামেরা ধরছিল। তারপরে বলল যে আমি, মা থাকবে, কারণ ওখানে ফুলশয্যার খাট সাজা হচ্ছিল। Chopa ফুলশয্যার খাটটা দুবার দেখালো। কি Chopa, দুই দুইবার ফুলশয্যা হলো, তাই না? <laughs> এই ফোকলার সঙ্গে খাট সাজানো হয়নি? হয়েছিল তো, হয়েছিল তো। এই ঝুট একদম না। ফোকলার ক্ষমতা অনুযায়ী একটু গোলাপ ফুল, একটু হার্ট মার্কা লাভ সাইন করেছিল। প্রদীপের তো খাট সাজানো হয়েছিলই, সেখানে ও দুবার দেখালো ফুলশয্যার খাট, যে আমি থার্ড টাইম আর ফুলশয্যা কবে করব, তাই না? ফুলশয্যা করার আগে যদি সব কিছু হয়ে যায় তাহলে কিন্তু ফুলশয্যা আর রোমাঞ্চকর অনুভূতিটা থাকে না। ফুলশয্যাটার অনুভূতি এর জন্য থাকে যে এই মানুষটাকে আমি জীবনে কখনো ছুঁইনি, তার হাতের ছোঁয়া, তার চোখের সে চাউনি, এটা একটা আলাদা ফিলিংস। যার সাথে হাগিং, লিপ কিস সব জায়গায় টাচাটাচি হয়ে যায় না, তখন আর সেখানে ওই গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু সাদা মাটা, ওই কাঁটা দেখার পর, গোলাপ ফুল দেখার পর এরকম ফিলিং আসে। সেটা তো যখন হয়েই গেছে তখন আর ওই আলাদা ফিলিংসটা, অনুভূতিটা হয় না, <laughs> বুঝলে? হ্যাঁ, তো সেখানে কি হয়েছে, ও দেখাচ্ছিল। তারপর দাদা এসেছে টোটো নিয়ে, এক্স্যাক্টলি, কারণ ওর জন্য আসেনি, এসেছে ওর বৌদি যাবে। এইবারের বিয়েতে পরিষ্কার দাদারা দেখিয়ে দিল, দাদা তুমি কার? আমি। সবগুলি দাদা বলেছে আমি তোমার বৌদির। হ্যাঁ, দাদা টোটো নিয়ে এসেছে বৌদিকে নিয়ে যাওয়ার জন্য। ফাও Chopa ছিল, চোপাকে নিয়ে গেছে। Chopa ঢোকার পরেই দেখালো উপরে পিসতো ভাইয়ের বউরা আছে, ওদেরকে একটু হাই বললো, ওরা হাই বললো। ও চেঁচাতে শুরু করলো যেন একটা বাচ্চা এসেছে, মানে সবাই ওকে খুব বাট কোথাও দেখা গেল না, সবাই সবার নিজস্ব লোক নিয়েই ব্যস্ত। তারপর একজন ওর বেয়ান বয়ান বলে, তার সাথে একজন লোকের বেশ একটু মানে হয় বিয়ে বাড়িতে এরকম একটু হয়, বিয়ে বাড়ি পিকনিকে গেলে না ঢলাঢুলি ঢালাঢালি একটু থাকে, ঢলাঢুলি করছিল, সেটা না, সেটা প্রেমিক প্রেমিকা না, যেটুকুন আমার মনে হলো এরকম বিয়ে বাড়িতে একটু ব্যয়টাই থাকে, আপনার চোখটা সুন্দর, আপনার গালটা সুন্দর, এরকম ফিলিংস হয়। পিকনিকে গেল সেম, সবার চোখেই তখন একটা মধুর ছাপ পাওয়া যায়। এগুলি কিছু জিনিস থাকে। বাঙালির সরস্বতী পুজো, সরস্বতী পুজো যদি সেদিন যদি আবার প্রোগ্রাম থাকে, বারে সেদিন হলুদ শাড়ি পরলে পরে সব মেয়েদের দেখলেই মনে হচ্ছে হলুদ পরি, তাই না? আর মেয়েগুলো সেদিন নিজেকে দেখতে যেমনই হোক হলুদ পরি ভাবতে পরি ভাবতে শুরু করে দেয়। এগুলি আমাদের কমন ফান্ডা না, এগুলি তো এখন তো আমরা একদম এক্সপিরিয়েন্স নিতে নিতে একদম মানে ফুল থেকে তো অনেক আগে ঝরে গেছি, মালির ও শেষ পরে চলে এসেছি, তাই না? তো এই জিনিসগুলি কমন থিং। যেই মহিলারা অ্যাঙ্কারিং করে, যেই মহিলারা নাটক টাটক করে, তো এদের একটু থরো থরো চোখে কেউ তাকালো, থরো থরো চোখে মানে কম্পনযুক্ত গলা একটু কথা বলা বেশ ভাল লাগছে, ফুলটা একটু নিচে নামালে না বেশ ভাল লাগে, এই ধরনের ডায়লগ। সে কিন্তু প্রেমিক হয় না, তো ওই যে একটু ভাষার আদান প্রদান এখানে কার সাথে করছিল, তার সাথে দেখে বলে এই বিয়ের সাথে লাগবি না লাগবি না ভাব দেখাচ্ছিল। ওরা ব্যাঙও পাত্তা দেয়নি, শুধু ক্যামেরাটা ছিল বলে একটু চুপ করে গেছে, কারণ ঝঞ্ঝাট টাইপের তো কেউ আর চাইনি। তারপর ওর তিরিং তিরিং বৌদি, এক নোটিস করো, তিরিং তিরিং বৌদি কিন্তু যখন ফুচকা খাওয়ায়, যখন ঘুগনি খাওয়ায়, ননদকে কাট কাট ছাড়া করে না, কিন্তু আজকে তিরিং তিরিং বৌদি সেজিয়া গুজিয়া আগেই চলে এসেছে এবং তিরিং তিরিং বৌদিকে খুব সুন্দর লাগছিল। বিশেষ করে বিয়ে বাড়িতে একটু চুলে ফুল না দিলে ভাল লাগে, খুব ভাল লাগছিল। এবং ও কিন্তু চলে যাচ্ছিল, চোপ ওকে হাত দিয়ে ধরলো, তিরিং তিরিং বৌদি এবার কি করে, কারণ বিয়েটা তো একদিনের, খাওয়াটা তো সারা জীবনের। তাকালো, তোমার কানে, আমার ওই কানেরটা না তোমার ব্যাগে, হ্যাঁ সরি গো সরি গো সরি গো, আমি না এটা পরে এসেছি। হ্যাঁ, তো ভদ্রতার একটা হাসি দিয়ে তিরিং তিরিং বৌদি ছাড়া দে না কাইন্দা পাচ্ছি বলে চলে গেল। প্রত্যেকটা মানুষ তাকে কিভাবে অ্যাভয়েড করেছে, কিভাবে ইগনোর করেছে। সবচেয়ে অবাক লেগেছে দাদা ভাই, দা ভাই, হ্যাঁ দা ভাই, দা ভাই মোটামুটি বউয়ের সাথে পুরোপুরি ম্যাচিং না করে একটু ম্যাচিং করে একটা পাঞ্জাবি পরেছিল। দাই ভাই গেছে বউয়ের সাথে ফুচকা খেতে, সেখানে গিয়ে দা ভাইয়ের পাঞ্জাবিটা পুরো ঘামে, পাঞ্জাবি না শার্ট বোধ হয় একটা সিল্কের শার্ট, পুরো ঘামে লথপথ হয়ে গেছে। ও টানলো, দেখো দা ভাইয়ের শার্ট, দা ভাই একবার ফিরেও তাকালো না, হ্যাঁ বনু শার্ট ফিরেও তাকালো না। তারপর চিৎকার করে গেল ফুচকা খাওয়ার পর, এই সরো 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 আমার বৌদি চা আনছে। বৌদি এটা চায়ের কাপ, ঠিক আছে, চায় চেয়ে তো দিতে লাগবে না।
মানে কাপটা এইভাবে আমি দেখাচ্ছি, হাতটা দিয়ে কাপ দিয়ে অন্যদিকে কথা বলছে। এটা মানুষ কখন করে? যখন বিন্দু মাত্র তোমার প্রতি তোমার ইন্টারেস্ট নেই, নাহলে এই নাও চা, হ্যাঁ দিলাম তো, কথাটা বলবো ফেস টু ফেস। কাপের হাতটা এখানে, আমার মুখটা ওইখানে। কখন আমার কোনো ইন্টারেস্ট নাই, চেঁচে চাইছে তাই দিলাম, ভদ্রতা, ব্যাস। আচ্ছা, তারপর ওখান থেকে হলো গেল ফটো সেশনে। ফটো সেশনে ম্যাক্সিমাম সময় ছিল পেয়ার পেয়ার পেয়ার। শুধু একটা সময় মামার সঙ্গে ভাগনা ভাগ্নির বউ দাঁড়িয়েছে মাঝখানে, মানে ও তারপরে দাঁড়িয়ে গেছে সাথে, তো ভাগ্নিকে তো বলতে পারবে না যা চলে যা, <laughs> ও ও ওকে দাঁড়িয়েছে, তো সেখানে দাঁড়িয়েছে। আর একটা জায়গায় মূল যে রিসিপশনের ইয়েটা ছিল, সোফাটা ছিল, ওখানে গিয়ে যে বিয়ের পাত্র মানে বর, ওর সাথে বসে কিছুটা ভিডিও মানে ফটো তুললো। সেটা কিন্তু ওকে কিন্তু ইনভাইট করে কেউ নিয়ে যায়নি, আয় আয় বনু আয়, তা না, আনইনভাইটেড গেস্ট হয়ে সেরে কিন্তু ওখানে বসে পড়লো এবং কিছুক্ষণ বসে দেখালো আমার দাদার বিয়েতে আমি বসেছি, কারণ দাদার নেভি ব্লু কোটটা ছিল আর ওর একটা নীল কালারের মধ্যেই ছিল, কিন্তু সেখানে কিন্তু কোনো মতেই ও ইনভাইটেড ছিল না। আমি কেন বলছি, দাদা ওর মাকে ডাকছিল, মা আসো, মা আসো, ফটো তুলে যাই, মা আসো, মানে ওর পরিবারের সাথে, হুম, ও ওর মা, ও ওর বাবা, যেটা সাধারণত হয় দুই ভাই দুই ভাইয়ের বউ মা বাবা, কারণ এই বিয়ের সময়টা তো বারবার আসবে না, এরকম একটা ফটো তোলার চেষ্টা করছিল। সেখানে বনু চলে গেছে, এখন বনুকে তো উঠে যেতে পারবে না, তাই আর বনু আবার ভিডিও করছে, সেখানে বনুকে বসে পড়লো। সবচেয়ে ভাল লেগেছে নাচের সময় কোকা কোলা, হ্যাঁ, সেখানে প্রত্যেকটি দাদা তিরিং তিরিংয়ের বড় টান দিয়ে তিরিং তিরিংকে নাচাতে শুরু করেছে। ওর এই উলুম্বুজ দাদাও তার বউয়ের সাথে নাচতে একটু এক দুই তিন স্টেপ দিয়েছে, আর বউ তো দারুণ দারুণ দারুণভাবে বউ নেচেছে, মানে দাদার বউ দারুণভাবে নেচেছে। সেখান থেকে দাঁড়িয়ে নাচের দিক থেকে কিন্তু কোনো অংশে কেউ কম নাচেনি, প্রত্যেকেই নেচেছে, শুধুমাত্র চোপাকে ছাড়া। এবং চোপাকে কেউ সেভাবে ডাকলো না, ওরা ওদের বউয়ের সাথেই নাচবে, পার্টনার পার্টনার। Chopa বুঝতে পারছে ওখানে গেলে আমার আমার পার্টনার কই, ডিস্কোথেক বা অন্য কোনো জায়গায় গেলে না একটা পার্টনার দরকার পড়ে। হ্যাঁ, গিয়ে সেরে খুঁজলে পার্টনারও পেয়ে যেত, কিন্তু সেখানে ও নাচতে পারতো না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, উফ গরম উফ গরম করতে করতে শেষ। ও কি সুন্দর চুলটা ছেড়েছিল, চাইলেই কিন্তু একটা চুলে ফুল লাগাতে পারতো, কিন্তু ওই যে খুব মেকআপ করলে সমাজে কথাটা বেশি হবে, তাই সবার সঙ্গে থেকেও সবার থেকে দূরে থাকার চেষ্টাটাই করেছে।
মূল পয়েন্ট, যখন খেতে বসেছে, এবার আমরা খেতে বসবো, এবার আমরা খেতে বসবো, দুই বৌদি বসা, তিরিং তিরিং আর ভানুমতি, মানে মামাতো ভাইয়ের বউ আর নিজের ভাইয়ের বউ। ফুট করে দাদা ভাই যেহেতু বউ বসা, অপোজিটে বসে পড়ল। তারপর চোপার সাহস পেল না, আমরা এই দিকে বসবো, আমরা এই দিকে বসবো, কারণ ভাবলো এখন বোধ হয় তিরিং তিরিংয়ের বর আসবে, যেহেতু তিরিং তিরিং এখানে বসেছে, বরযাত্রী ক্ষেত্রে দেখেছি ওরা দুই দাদা দুই বৌদি একসাথে বসেছে, এখন যদি তিরিং তিরিংয়ের বর আসে তো লজ্জাজনক হবে না, উঠে যেতে লাগবে। তারপর ওইদিকেই বসলো, ওই যে ব্যান আর কে মজা করছিল ওই দুজন ব্যাচেলার, ওদের সাথে গিয়ে বসলো, ওখানে বসে মজা করছিল। তারপর ওখানে একটা কমেন্ট পাস হয়েছে, ভুল মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো। ভুল মানুষ, ভুল মানুষটা কজন দাদা বলবেন কি? স্বামী ভুল, প্রথম প্রেমিক ভুল, দ্বিতীয় প্রেমিক ভুল, কত নম্বরে গিয়ে চোপার জীবনে সঠিক মানুষটা আসবে? স্বামী প্রেমিকরা তো ভুল হতেই পারে, ভুল করতেই পারে দাদা। বাচ্চা শিশু কি ভুল করে? একটা আড়াই বছরের বাচ্চা যে কিনা মার মা ফিড করে, সেই ফিডের বাচ্চাটাও কি ভুল করে? সে তো ভালো করে ভালো করে কথা বলতেও শেখে নাই, তার মাথার থেকে মার জায়গাটা সরে গেছে। সেই মা ক্যাথার কাউন্ট করেছে, সেই মা দামি শাড়ি কটা কাউন্ট করেছে, সেই মা কাউন্ট করেনি আমার ছেলের আমার ছেলে কটা কথা বলতে শিখেছে, আমার ছেলে অ্যালফাবেট কটা শিখেছে, আমার ছেলে কটা স্বরলিপি শিখতে শিখেছে। প্রত্যেক মাই কিন্তু প্রথমে এটা দেখে। অবশ্যই মা মা হতে হবে। জন্ম দিলেই কি সবাই মা হয়? হয় না। সারাদিন কাজ করে রোজগার করে এনে দিলেই কি মা হয়? না, তাও মা হয় না। মা হতে গেলে অনেক দিকে খেয়াল রাখতে লাগে, প্রত্যেকটা পদে পদে খেয়াল রাখতে লাগে, একটা দিক না, শারীরিক, মানসিক সব দিক দিয়ে খেয়াল রাখতে লাগবে বাচ্চার, তবে গিয়ে মা হয়। নাহলে ওই জন্ম দিলাম আর আমাকে মা ডাকলো, মা হয়ে গেলাম, এটা কোনোদিনই সম্ভব না। তারপর Chopa কী করলো, তো সেখানে দেখলো যে না এখন এখানে বসাটা অসুবিধা। তারপর সেই যখন ভদ্রলোক কথাটা বলছিল, Chopa সেরকমভাবে কথা উত্তর দেয়নি, কথা উত্তর দিলে কথাটা বাড়বে। হ্যাঁ, কিন্তু কত বড় ইনসাল্ট ও নিজের দাদা করলো। প্রথম ওই ফুচকার সময়, দ্বিতীয় নাচের সময় ডাকলো না, তাও বৌদি কিন্তু দেখেছে, ভানুমতি কিন্তু এমন এমন করেছে, ভানুমতি করেছে আমি দেখেছি, কিন্তু বাকিরা পাত্তা দেয়নি। আর ও যেতে সাহস পায়নি, কারণ সবাইকে শুটকি শুটকি বলে, নিজে তো একদম হাতি, তাই আর কি। তারপর যখন ও খেয়ে দিয়ে উঠলো, খাওয়া দাওয়ার পর বাড়ি যাবে, এটা তো সবচেয়ে দারুণ। যখন ও বাড়ি যাবে, আমরা সবাই জানি Chopa হাঁটতে ভালোবাসে না, ওর দাদা জানে, ওর বৌদি জানে, ওর মা জানে, ও একটু অন্যরকম টাইপের, ওর হাঁটা পছন্দ না, ওর গরম বেশি লাগে, ওর পছন্দ না হাঁটাটা কোনো সময় না।
ও নিজের দাদা টোটোতে বসা, সেটা টোটোতে উঠে বসে আছে, ও তিরিং তিরিং বৌদি। এবার আমি মানে টোটোতে এবার আমি উঠবো। মামি ছিল বোধহয়, অন্য আরও কেউ ছিল, ওদেরকে ওঠানো হলো, কিন্তু Chopa Chopa সেখানে গেল না, মানে চোপাকে ওঠানো হলো না যে ভিআইপি বনু আয় সামনে বসে চলে যা। পাড়ার মধ্যে টোটো দাদা চালাচ্ছে, বা সামনে বসে তো বনু বসতেই পারে, ভাইয়ের বউ তো সোজই সামনে বসে, নিল না। Chopa কিন্তু ট্যাং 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 করে হেঁটে হেঁটে হেঁটেই বাড়িতে এলো। এবং আসার পর সেই ওর মা, সেই ওর বৌদি সবাই মিলে যে দিদির বাড়িতে যায়, সেই দিদির বাড়িতে থাকতে Chopa ভালোবাসে, ওখানে একটু নিরিবিলি আছে, ওখানে একটু চার্জ করা যায়, ওখানে একটু চাটা খাওয়া যায়, ওখানে একটু দেরি করে ঘুমতে কোনো ব্যাপার না। তাছাড়া ওইখানে কারোর সাথে দশ মিনিটের জন্য হলো কলে কথা বলা যায়, কারণ ঘরভর্তি লোকের সামনে এই খেয়েছো, ঘুমিয়ে পড়েছো, কখন ঘুমাবে, এটা বলা যায় না। এটা বলার জন্য একটু একাকিত্ব দরকার পড়ে। একাকিত্বটা হয়তো দিদির বাড়িতেই পড়ে। সেদিন মনে আছে যেদিন ওকে ডাকছিল, যা খেতে যাচ্ছি খেতে যাচ্ছি বলছিল, ও কিন্তু একাও পড়েছিল, তোরা যা আমি আসছি। কেন? তো ড্রেস পরাই হয়ে গেছিলো, কারণ ওই তোরা যা আমি আসছি বলে আমাদের ওখানে কাট হয়ে গেল। মানে ওই সময়টা কিছুটা কথা বলেই তারপর যায়, বা একটু একা একা পেছনে গেল, হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাওয়া যাবে। বারে স্কুল লাইফে কলেজ লাইফে প্রেমের সময় দেখো না নাকি, যে বন্ধু প্রেমিকের সাথে কথা বলছে সেটা পিছিয়ে যাবে বা সেটা এগিয়ে যাবে। সাধারণত পিছিয়ে যায়, কারণ এগিয়ে গেলে অন্যরা ক্রস শুনে যাবে, যাতে অন্যরা শুনতে না পায় সে তার প্রেমিকের সাথে কী কথা বলছে। তাই Chopa সেখানে সেটাই করবে। সত্যি অবাক লাগে, যেই মেয়েটার টাকা দিয়ে এত সুন্দর গিফটটা কেনা হলো, যেই মেয়েটা বিয়ে বাড়িতে আসবে বলে এতদিন ধরে এই গিফট সেই গিফট জড়ো করলো, সবার জন্য শাখা পলা, মানে ওর কসমেটিক্স থেকে কসমেটিক্স নিয়ে আসলো, মাসিদেরকে দেবে হয়তো বা মাসুতো ভাইয়ের বউদেরকে দেবে, সবার জন্য আনলো। যেই মেয়েটা মানে অনেকটাই প্ল্যান, অনেকটাই একটা একঘেয়েমি লাইফ থেকে, যেটা ওর ভিউয়ার্সরা বলেছিল যাও যাও যাও, একঘেয়েমি লাইফ থেকে ঘুরে আসবে বলে বিয়ে বাড়িতে এসেছিলো, সত্যি কি সে বিয়ে বাড়িতে খুব আনন্দ করতে পারলো? তার থেকে বড় কথা, তোমরা অনেকে কালকে আমাকে লিখেছিলে যে দিদি ওর এই ভাইয়ের বউটা বিহারি বিহারি। তো হ্যাঁ, তোমাদের কথা শোনার পর আমি জানতে পারলাম যে ও বিহারি। আমার না যেহেতু মুখ টোপর টোপর পরিয়েছে না, আমি ভেবেছিলাম বিয়েটা হয়তো বাঙালি নিয়মই হবে, কিন্তু বিয়েটা বাঙালি নিয়মে হয়নি। কারণ বিয়ের তো একটা নিয়ম থাকে যে কোন বাড়ির নিয়মে, সাধারণত ওই মানে ছেলের যদি বাড়ির যেইটাতে হয়, যেহেতু মেয়েটা ওই বাড়িতে যাবে তো ওই বাড়ির নিয়মেই বিয়েটা হয়। দেখলাম এখানে অন্য নিয়মেই বিয়েটা হয়েছে। ধন্যবাদ তোমাদের উত্তর দেওয়ার জন্য। এইবার ভেবে দেখো, যদি আমরা মেয়েরা সম্মান নিয়ে বাঁচতে চাই বা সম্মান পেতে চাই সমাজের কাছে, নিজেকে সম্মানিত হওয়ার জন্য টাকার দরকার নেই। টাকা সব কিছু পারে, সম্মান কিনে নিতে পারে না। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। বাই।